আজকে সকালে উঠে ভাপা পিঠা খেতে ইচ্ছা করতেছে, ভাপা পিঠা বানাই নিলাম। তাই তিনটা পিঠা। মাহাদি উঠো, তোমার জন্য দেখো কি বানাই নিয়ে আসছি। দেখো উঠো, এখনো উঠো নাই? দেখো এই যে কি দেখেছো, কি এগুলো মা?
বাবারে
ভাপা পিঠা।
বাবা,
এই গরমে ভাপা পিঠা। গরম তো কি হয়েছে, আমরা শীতের পিঠা এখনই খাবো।
এটা টুপি কই? এটা টুপি কই?
হুম
এটা এটা টুপির মাথাটা খেয়ে নেই।
হুম খেয়ে নাও গরম গরম।
টুপির মাথা বাবা পিঠা।
এই নাও,
হ্যাঁ। হাউ.
ঘুম থেকে উঠেই খেয়ে নাও।